দেশে একটা বিরাট গণ অভ্যুত্থান হয়ে গেল এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে কিন্তু দীর্ঘ পনেরো বছরের আওয়ামী সরকারের অবসান ঘটেছে। এবং শুধু অবসান ঘটেনি, শেখ হাসিনা তার এই দুঃশাসন রেখে তিনি পালিয়ে গেছেন এবং তার সাথে সাথে দেশের বিভিন্ন মন্ত্রী, এমপি যারা হচ্ছে আওয়ামী লীগের বড় বড় নেতা ছিলেন তারাও পালিয়ে গেছেন, অনেকে হচ্ছে লুকিয়ে আছেন ইত্যাদি। তো এমন একটা অবস্থায় কিন্তু আবার দেখতে পাচ্ছি যে দেশের ভিতরে আরেকটা যে রাজনৈতিক শক্তি ছিল আমাদের বিএনপি, তারা হচ্ছে বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল করছে, তারা ভাবছে যে তারাই হয়তো ক্ষমতায় চলে আসবে। তো এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। সেই সাথে আমাদের এই যে ট্র্যাডিশনাল যে একটা অবস্থা বাংলাদেশে ছিল, এখান থেকে বেরিয়ে আসার জন্য নতুন কোন মডেল ফলো করা উচিত এবং সেই মডেলটা কেমন হবে, তরুণরা এখানে কিভাবে আসতে পারে, এই পুরো ব্যাপার নিয়ে আলোচনা করবো। আমার সাথে আছে হচ্ছে মিরাজ, এবং ওরে হচ্ছে আপনারা অনেকে চেনেন, the anatomy of world politics নামে একটা বই আছে, যেই বইটা ব্যাপক বিক্রি হয়েছে এবং অনেকেই হচ্ছে আপনারা কিনেছেন এবং তার লেখা হচ্ছে আপনারা বিভিন্ন সময় ফেসবুকে হয়তো পড়েছেন। তো তার সাথেই এই কথাগুলো বলবো এবং তার চমৎকার একটা মডেল তার মাথায় আছে। তো মিরাজ, কি অবস্থা, কেমন আছো?
আ প্রথমে আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে রাষ্ট্রের যে বর্তমানে সিচুয়েশন চলছে, আ খুব বেশি ভালো থাকারও কথা না। কারণ আমাদেরকে একটা সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা যতদিন না হচ্ছে, ততদিন আস আসলে আমাদেরকে একটা দুশ্চিন্তায় থেকে যেতে হচ্ছে।
দুশ্চিন্তা থেকে যাচ্ছে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
<laughs> ওকে, তো প্রথমেই হচ্ছে মিরাজের কাছে যেই প্রশ্নটা আমি করব, আমি প্রশ্নগুলো একটু হালকা করে টুকে রেখেছি। কথাটা হচ্ছে এখন অনেকেই বলছে যে যেই পরিস্থিতি তৈরি হয়েছে, যেহেতু আওয়ামী লীগ পালিয়ে গেছে, সো এখন বিএনপি আছে, সো অনেকেই ভাবতেছে এখন হয়তো বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি রাষ্ট্রের যেই ট্র্যাডিশনাল সিস্টেম, এই যে গুম, খুন, দুর্নীতি, এগুলোর কোনো পরিবর্তন হবে?
আ প্রথম এ বলে নিচ্ছি, আপনি জানেন যে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, মানে তারা কিন্তু একটা প্যারোকিয়াল যে কালচারের মধ্যে, মানে দুই টা রাজনৈতিক দলের নেচারই কিন্তু প্রায় সেম।
হ্যাঁ,
আপনি যদি অতীত ইতিহাস দেখেন, মানে দুর্নীতির থেকে আপনার যেকোনো দমন নিপীড়ন থেকে আমাদের সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে এখানে প্রতিহিংসার যে রা রাজনীতি, যে এক দল আসলে আরেক দলের উপর হচ্ছে নির্যাতন, তারপরে এই যে প্রতিহিংসার রাজনীতি, যে দলই ক্ষমতায় আসে দেখা গিয়েছে তারা চে চে বারবার চেষ্টা করেছে সংবিধান পরিবর্তন করে সেই সংবিধানটা তাদের পক্ষে নিয়ে কিভাবে এখানে মানে অনেক দিন ধরে শাসন করা যায়, কিভাবে মানুষের উপর অন্যায় অবিচার চাপিয়ে দেওয়া যায়।
রাইট।
তাহলে আমরা মানে সাধারণত যদি কোনো ট্রেডিশনাল রাজনৈতিক দল ক্ষমতায় আসে, তাহলে এই যে বর্তমানে যে তরুণ প্রজন্ম যারা এরকম একটা জুলাই বিপ্লব ঘটাতে পেরেছে, যারা একটা আ এরকম একটা ফ্যাসিস্ট সরকারকে যারা উৎখাত করতে পেরেছে, এই তরুণ সমাজের তারা যেটা চায়, মানে তাদের যে প্রত্যাশা, এমনকি সাধারণ মানুষদের যে প্রত্যাশা, সেটা কিন্তু আসলে প্রতিফলিত হবে না যদি কোনো ট্রেডিশনাল রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় আসে।
ওকে, তো এর সাথে হচ্ছে আমি আরেকটা দু একটা কথা একটু মনে করাই দিতে চাই। এই মুহূর্তে অনেকেই বলছে যে আওয়ামী লীগ সরকার গত ষোলো বছরে প্রায় এগারো লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমরা যদি একটু তাদেরকে স্মরণ করিয়ে দেই, বিএনপিও কিন্তু, আমি আজকে সকালেই ঘাটাঘাটি করছিলাম, সকল তথ্য পাইনি, বাট দুই হাজার পাঁচ এবং ছয় এই দুইটা সালেই তারাও কিন্তু এরকম বিপুল পরিমাণ অর্থ তারা পাচার করেছে। তার মানে তোমার কথা অনুযায়ী যদি বলি, দুইটা দলের নেচারেই অর্থ পাচার আছে, দুর্নীতি আছে, সংবিধান পরিবর্তন করে প্রশাসনকে নিজের কাছে নেওয়ার ব্যাপার আছে, পুলিশকে ব্যবহারের একটা নেচার আছে। তার মানে যদি পরিবর্তন হয় এরাই কেউ আসে, পরিবর্তনটা আসলে কিন্তু হচ্ছে না। তাহলে এখন পরের প্রশ্নটা হচ্ছে, যদি এই দুইটা দল ছাড়া মানুষ ভিন্ন কিছু চিন্তা করে, সমাধান হিসেবে তৃতীয় কোনো দল কিভাবে আসতে পারে, বা ওরকম তো দল আসলে আমরা খুঁজে পাচ্ছি না, এক্ষেত্রে সমাধান কি হতে পারে?
আ প্রথমত হচ্ছে এই ক্ষেত্রে যে সমাধানটা সেটা হচ্ছে আ বর্তমানে পুরো বাংলাদেশ, বিশেষ করে যারা নেতৃত্ব দিচ্ছে তরুণ সমাজ, তাদের থেকে তারা সবাই চাচ্ছে যে এই যে মানে যারা এরকম একটা ফ্যাসিস্ট সরকারকে সরাতে পারছে, যারা এই পুরো একটা রাষ্ট্র ব্যবস্থায় একটা বিপ্লব ঘটাতে পেরেছে, তারাই একমাত্র দাবি রাখে এই রাষ্ট্র শাসনের। তারাই একমাত্র দাবি রাখে এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটা যে হয়েছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকেই আমরা যদি একটা রাজনৈতিক স্ট্রাকচারে রূপ দেই, একটা রাজনৈতিক কাঠামোতে রূপ দেই এবং তাদেরকে নিয়ে যদি দীর্ঘদিন মানে তাদেরকে নিয়ে যদি আমরা একটা পলিটিক্যাল পার্টি গঠনের দিকে যাই, তাহলে আমার মনে হচ্ছে জনগণের যে জনগণের যে আশা, জনগণের যে চাওয়া, তরুণদের যে চাওয়া, সেটা আসলে আমরা কাঙ্ক্ষিত একটা জায়গায় নিয়ে যেতে পারবো।
হুম। হ্যাঁ। হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে একটা রাজনৈতিক দল গঠন করা, সেটা নিবন্ধন নেয়া এবং নির্বাচনের জন্য প্রস্তুত করা, এইটা তো আসলে অল্প সময়ের মধ্যে হয় না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেটা হচ্ছে, অনেকে তো আমরা ভেবে নিচ্ছি এইটা হয়তো শুধুমাত্র নির্বাচনটা আয়োজন করবে, তারপরে তার কাজটা শেষ। তো এই জায়গায় এই দলটার তাহলে মানে মানে এই সরকারটার আসলে কতদিন থাকা উচিত, বা এইটা আসলে মানুষ মেনে নিবে কিনা, বা এই জায়গা থেকে অনেকে আশঙ্কা করে কিনা যে এরা যদি লম্বা সময় থাকে আবার সেই এক এগারোর মতো কোনো ঘটনা ঘটে যায় কিনা, এই আশঙ্কাটা হচ্ছে আপনি কিভাবে উড়ায় দিচ্ছেন?
আ প্রথমত আমি আপনাকে বলে নিই যে হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের কোনো দলের হাতেই কিন্তু বর্তমান বাংলাদেশ আসলে নিরাপদ না। তো এইরকম একটা সিচুয়েশনে আমরা যে আমরা যে হচ্ছে যে interim government, যে অন্তর্বর্তীকালীন যে আমরা একটা সরকার দেখতে পাচ্ছি এবং এই সরকারে যারা আছে, আমার কাছে মনে হচ্ছে যেন এই ইন্টারিম যে গভর্নমেন্ট তাদের কাছে বর্তমানে বাংলাদেশ সবচেয়ে বেশি নিরাপদ। এবং যতদিন না বাংলাদেশে একটা স্টেবল পলিটিক্যাল সিস্টেম তৈরি হয়, যতদিন না আমাদের হচ্ছে যে সাংবিধানিক যে কাঠামো এবং যতদিন না পর্যন্ত আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে, ততদিন পর্যন্ত interim government ক্ষমতায় থাকা উচিত। সেটা হইতে পারে দুই বছর কিংবা সেটা তিন বছর। যতদিন না পর্যন্ত একটা আমরা স্টেবল একটা পলিটিক্যাল স্ট্রাকচারের দিকে না যেতে পারছি, ততদিন পর্যন্ত তাদের থাকা উচিত।
আচ্ছা, তাহলে স্টেবল স্ট্রাকচারে যাওয়ার আগে যদি এই সরকারের ভিতরে আবার আগের চিন্তা চলে আসে যে ক্ষমতা তো পেয়ে গেছি, তাহলে আরও কিছুদিন শাসন করি, যেটা ফখরুদ্দিন মহিউদ্দিন করেছিল, তো এইটা কি কোনোভাবে পসিবিলিটি আছে কিনা? এটা অনেকেই, আমি আমার আমার কয়েকটা ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছে যে interim government যদি বেশি সময় থাকে তারাও এরকম কিছু হয়ে যেতে পারে কিনা। তো এইটা আসলেই আপনি কিভাবে খণ্ডন করবেন যে এই পসিবিলিটি কিন্তু একদম উড়িয়ে দেওয়া যায় না?
তো প্রথমত আপনাকে দেখাতে হবে যে এই যে ইন্টারিম যে গভর্নমেন্টটা, এটার আসলে এলিমেন্টগুলো কারা, মানে এই যে ইন্টারিম গভর্নমেন্টের স্টেক হোল্ডার কারা, এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট।
Right
আপনি যদি দেখেন যে ইন্টারিম গভর্নমেন্টটা গঠিত হয়েছে যেই স্টেক হোল্ডারদের নিয়ে, তাদেরকে যদি আমি ডক্টর ইউনূসের কথা প্রথমে বলি, তিনি দেখবেন যে হচ্ছে বিশ্বের যে সকল রাষ্ট্রগুলা মানে লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করে, যারা লিবারেল আইডিওলজিতে বিশ্বাস করে, যারা মানবাধিকার পক্ষে যেই রাষ্ট্রগুলা কথা বলে, যে রাষ্ট্রতে হচ্ছে আপনার human right, freedom of expression, যেখানে ডেমোক্রেসি প্র্যাকটিসের কথা বলে, ওই সব রাষ্ট্রনেতাদের সাথে, ওই সকল রাষ্ট্রের সাথে কিন্তু ডক্টর ইউনূসের সম্পর্ক।
right right
তো আমার যে বিশ্বাস যে ডক্টর ইউনূস এমন কোনো কিছু করবেন না যেটা লিবারেল আইডিওলজির এগেইনস্টে যায়, তিনি কোনো স্বৈরতান্ত্রিক কাঠামো তিনি আসলে চাচ্ছেন না।
right right right
দ্বিতীয়ত আপনি দেখেন এই যে স্টেক হোল্ডার যেখানে ইন্টারিম গভর্নমেন্টের দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন ডিপার্টমেন্টের আসিফ নজরুল স্যার।
right right
আপনি যদি দেখেন তিনি একজন আইনের শিক্ষক, তিনি দীর্ঘদিন ধরে হচ্ছে বাংলাদেশের যে আইন নিয়ে যে যে বিভিন্ন যে হস্তক্ষেপ, আইনের যে পরিবর্তন, এইগুলো নিয়ে কিন্তু তিনি অনেক বেশি
কথা বলেছেন, কাজ করেছেন।
কথা বলেছেন, অনেক বেশি কাজ করেছেন। আসিফ নজরুলের মতো একজন আইনের লোক, তার দ্বারা আসলে এরকম একটা স্বৈরতান্ত্রিক interim government তৈরি করে ফেলা বা ওই দিকে চলে যাওয়া, এটা আসলে কখনো সম্ভব না।
হুম,
তৃতীয়ত আপনি যদি দেখেন এখানে আরও কিন্তু আছে, আপনি যদি এখানে সলিমুল্লাহ খানের কথা বলেন, এই লোকটা কিন্তু দীর্ঘদিন ধরে যে কলোনিয়াল যেই স্ট্রাকচার, কলোনিয়াল যে কাঠামো, মানে শাসন নিপীড়নের যে কাঠামো, ওইগুলোর এগেইনস্টে কথা বলেছেন।
সলিমুল্লাহ খান, রাইট। হুম, এগুলো এগেইনস্টে কথা বলতেন অল টাইমে।
তো আমি যেটা বোঝার চেষ্টা করছি যে যেখানে ডক্টর ইউনূসের মতো লোক আছে, যেখানে আসিফ নজরুল স্যারের মতো লোক আছে, যেখানে সলিমুল্লাহ খানের মতো লোক আছে, সেখানে এই মানুষগুলো অবশ্যই চাবে যে এই রাষ্ট্রের সর্বোচ্চ যে মঙ্গলটা সেটা দেওয়ার জন্য।
মানে এখানে কিন্তু আরেকটা কথা আমার মাথায় ওইটা আসলো, আসলে এদের তো আসলে এইটা করার পর আসলে কি পাবে তারা, মানে তারা কেন চাইবে এতদিন থাকবার? আর সলিমুল্লাহ খানের বয়স হয়ে গিয়েছে, ইউনূস স্যারের বয়স হয়ে গিয়েছেন, তারা এখান থেকে আসলে লম্বা সময়ের জন্য আমার মনে হয় না এরকম প্রত্যাশা তাদের ভিতরে আছে। বরং তারা হয়তো চাচ্ছেন যে দেশটাকে মেরামত করে একটা অবস্থা তরুণদের কাছে দিয়ে যেতে চান তারা, এমনটা কিন্তু আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, তার মানে হচ্ছে যদি এরকম একটা অবস্থা আসতে চায় যে একটা সুষ্ঠু ব্যবস্থা হলো, সংবিধানে চমৎকার কিছু পরিবর্তন আসলো, আলাদা আলাদা কিছু সেক্টর দাঁড়িয়ে গেল, সেক্ষেত্রে তরুণরা যে এইখানে আসতে পারবে তাদের যারা দল লাগবে, তো সেই দলের স্ট্রাকচারটা আসলে কেমন হবে বলে আপনার মনে হয় বা কেমন হওয়া উচিত?
প্রথমত দেখেন একটা দলের যে স্ট্রাকচার হবে, মানে সে দলের ক্ষেত্রে আপনি ধরেন এই যে ইন্টারিম যে গভর্নমেন্ট, সেটা আজকে এক বছর হোক কিংবা দুই বছর হোক, তারা কিন্তু একটা রাষ্ট্রের একটা রিফরমেশনের মধ্য দিয়ে যাবে।
হুম,
তারা স্টেট বিল্ডিং কিংবা নেশন বিল্ডিং সব কিছু যখন ঠিক হবে, যখন একটা সুন্দর একটা ফ্রেমওয়ার্ক তৈরি হবে, তখন কিন্তু তারা অবশ্যই একটা নির্বাচনের একটা ডেট তারা দিবে এবং একটা নির্বাচন কমিশনারকে তারা কিন্তু বলবে যে একটা নির্বাচনের আয়োজন করো, এবং সকল রাজনৈতিক দলগুলোকে কিন্তু তারা বলবে যে তোমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নাও।
রাইট, হ্যাঁ
তো এরকম একটা সিচুয়েশনে বিএনপি তার মতো করে সে রাজনীতি করবে, জামাত সে তার মতো করে রাজনীতি করবে, হেফাজত যদি রাজনীতিতে আসতে চায় তার মতো করে রাজনীতি করবে, এবং আওয়ামী লীগ চাইলে তারা যদি চায়, তাদের যদি হচ্ছে রাজনৈতিক আমাদের নির্বাচন কমিশন যদি তাদেরকে নিবন্ধন দেয় বা অংশগ্রহণ করার সুযোগ দেয় তাহলে তারা করবে।
করবে, আওয়ামী লীগ চাইলে করতে পারে, তারাও আছে, হ্যাঁ হ্যাঁ তো করবে।
কিন্তু তারা তাদের মতো করে করুক, এতে তরুণ সমাজের কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
কিন্তু এই যে বর্তমানে তরুণ সমাজ এবং সাধারণ মানুষ যারা আছে তারা চাচ্ছে এই যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটা আছে, যারা সমন্বয়ক আছে, তারা এক থেকে একটা রাজনৈতিক দল গঠন করার। এই রাজনৈতিক দলের স্ট্রাকচারটা কীরকম হবে আপনারা জানেন যে বাংলাদেশের যে তিনশোটা পার্লামেন্টের যে আসন রয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের যে আসনগুলো রয়েছে তিনশোটা আসন, এই তিনশোটা আসনের এগেইনস্টে আমরা এই তরুণ যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটা, এখান থেকে তিনশোটা তরুণ তারা নেতৃত্ব দিবে, এই আসনে তারা লড়বে।
আসল।
বিএনপি যেমন এই তিনশোটা আসনে তাদের তিনশো ক্যান্ডিডেট থাকবে, জামাত যদি আসে তাদের তিনশো ক্যান্ডিডেট থাকবে, হেফাজতে যদি আসে তাদের তিনশো ক্যান্ডিডেট থাকবে, আওয়ামী লীগ যদি আসে তাদের তিনশো ক্যান্ডিডেট থাকবে, পাশাপাশি এই বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম তাদেরও তিনশো ক্যান্ডিডেট থাকবে।
হুম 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 থাকবে।
এখন অন্য রাজনৈতিক দলগুলো নিয়ে আমাদের আসলে কোনো মাথা ব্যথা নেই।
মাথা ব্যথা নেই।
আমাদের যে ইন্টেনশন, তরুণ সমাজ যেটা চাচ্ছে, মূলত তারা চাচ্ছে যে এই তিনশো জন এখানে তরুণ থেকে নেতৃত্ব দিবে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের যে রাজনৈতিক দল হবে সেটা থেকে। এখন কথা হচ্ছে যে এই তিনশো জন তাহলে কিভাবে আসবে?
হুম।
আমরা যেটা চাচ্ছি যে আমাদের যে একটা রাজনৈতিক দল যেটা তরুণ সমাজ থেকে যেটা দ্বারা যদি গঠিত হয়, তাহলে এই তরুণ সমাজের এই রাজনৈতিক দলটা আমরা চাচ্ছি যে এটার ভিতরের কাঠামোটা একটা গণতান্ত্রিক সিস্টেম হবে, একটা ডেমোক্রেটিক সিস্টেম হবে।
আচ্ছা,
এই যে যদি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে যদি রাজনৈতিক দল গঠিত হয়, তাহলে তাদের তিনশো আসনে কোন তিনশো তরুণ ওখানে মানে আসনে লড়বে, ওই তিনশো তরুণ কিন্তু এমনি হুট করে চলে আসবে না। ওই তিনশো তরুণ ওই তিনশো তরুণ হচ্ছে আপনার তিন হাজার শিক্ষার্থীদের মধ্যে তারা বিভিন্ন ডিবেট করবে, তারা পলিসি সাজেস্ট করবে, তারা হচ্ছে এখানে তারা রাষ্ট্র গঠনে তারা কি করতে চায়, ওর মধ্য থেকে যারা সবচেয়ে বেস্ট, তাদের সবচেয়ে বেশি মানে যারা সবচেয়ে বেস্ট আউটপুট দিতে পারবে, যারা দেখাইতে পারবে যে সে এই আসনে লড়ার জন্য সে সে আসলে পারফেক্ট, তাহলে তাকে ওই দল থেকে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র দল থেকে হচ্ছে তাকে মনোনয়ন দেওয়া হবে।
অভ্যন্তরীণ ভোটের মাধ্যমে। আচ্ছা, তোমার কথা মতো এটা বুঝতে পারলাম যে হ্যাঁ, তরুণদের একটা দল হবে, তারা হচ্ছে সারা দেশে তিনশোটা আসনে তাদের প্রার্থী দেবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই যে মানে সকল প্রার্থী বা সকল জায়গায় শুধু তরুণরাই থাকবে, এটা কি পসিবল কিনা? মানে যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ, এটা তো মানুষজন মেনে নিতে চাইবেও না। বা আসলে আসলে দলটার এক্স্যাক্টলি ফাংশনটা কেমন হবে? সেখানে সবাই তরুণ থাকবে নাকি সিনিয়র কোনো মানুষজন থাকবে কিনা, বা অন্য কোনো ফাংশন এখানে যুক্ত হতে পারে কিনা, এই ব্যাপারটা তোমার আইডিয়াটা আসলে কি বলে?
প্রথমত হচ্ছে তরুণরা যদি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে রাজনৈতিক দল গঠনই করে, তাহলে আপনাকে দেখতে হবে যে একটা রাজনৈতিক দল কিভাবে, একটা পলিটিক্যাল পার্টি কিভাবে ফর্মুলেশন হয়।
হ্যাঁ।
একটা পলিটিক্যাল পার্টি তখনই ফর্মুলেশন হয়, আপনারা জানেন যে এই যদি তরুণদের মধ্যে যদি কোনো পার্টি গঠিত হয়, সেখানে কিন্তু বিজ্ঞ আইনজীবী থাকবে, সেখানে রাষ্ট্রের বিভিন্ন সিনিয়র সিটিজেন থাকবে তাদের উপদেষ্টা হিসেবে।
আচ্ছা।
এই তরুণদের যে একটা দল, তাদের উপদেষ্টা হিসেবে সেখানে রাজনীতিবিদ থাকবে, বিভিন্ন সায়েন্টিস্ট থাকবে, সেখানে বিভিন্ন হচ্ছে আইনজীবী থাকবে, অর্থাৎ তারা তরুণদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিবে।
হুম হুম হুম।
দ্বিতীয়ত, এখন আপনারা জানেন যে বর্তমান যে গ্লোবালাইজেশনের যুগ, সেখানে ইউরোপিয়ান বলেন, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে রাজনীতিতে কিন্তু ভালো মানুষ পাশাপাশি তরুণরাও কিন্তু এগিয়ে আসছে। তা এখানে যদি আসলে যদি কোনো বিতর্ক দেখা দেয়, তাহলে আমরা এই কাজটা করতে পারি যে তিনশো যে আসন, এই তিনশো আসনের মধ্যে আপনি একটা পার্সেন্টেজ থাকবে যেখানে রাষ্ট্রের নিরপেক্ষ এবং সিনিয়র সিটিজেনরা থাকবে, কোনো আইনজীবী থাকবে, কোনো রাষ্ট্রবিজ্ঞানী থাকবে, কিংবা হচ্ছে ইউনিভার্সিটির কোনো প্রফেসর থাকবে, কোনো শিক্ষক থাকবে ইউনিভার্সিটির।
রাইট। সিনিয়র মানুষজন লাগবে।
আর আরেকটা পার্সেন্টেজ হচ্ছে তরুণদের মধ্যে থেকে থাকবে যাদের বয়স হবে পঁচিশ থেকে তিরিশ।
এই ব্যাপারটা কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে গ্লোবালাইজেশনের যে যুগ, এইখানে পৃথিবী যেভাবে আগাচ্ছে ওটার সাথে কিন্তু আমরা তরুণরাই বেশি কানেক্টেড। আমরা এই তরুণদের নিয়ে আপনারা মানে অনেক সিনিয়ররা হচ্ছে বা হতাশ থাকতে পারেন, কিন্তু এরাই কিন্তু ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে বেশি চিন্তা করে, এরাই কিন্তু বিশ্ব রাজনীতিতে কূটনৈতিক যে গেমগুলো চলে সেটা বেশি আলোচনা করে। সো আমার মনে হয় যে এই ব্যাপারটা খুবই দারুণ এবং যদি বাংলাদেশের মানুষ এটা অ্যাকসেপ্ট করে অবশ্যই ভালো কিছু হবে। তো ধরে নিলাম যে আমরা হ্যাঁ এরকম একটা দল গঠিত হবে এবং তারা জায়গায় জায়গায় মানে নির্বাচন অংশগ্রহণ করবে এবং দেশের মানুষের যে বর্তমান এক্সপেকটেশন সেইটা অনুযায়ী তারা ভোট পাবে এবং তারা নির্বাচিত হয়ে সরকারও গঠন করবে। এখন এই যে নতুন একটা মানে এরাতে প্রবেশ করবে বাংলাদেশ, সেই সময় আমাদের যে বিভিন্ন বিদ্যমান সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোর কোন জায়গাটাকে কিভাবে দেখতে চাচ্ছেন আপনি এবং কোন কোন সেক্টর কেমন হতে পারে, এরকম গুরুত্বপূর্ণ কয়েকটা সেক্টর নিয়ে যদি আপনার মানে যে ইনসাইট আছে সেটা যদি ব্যাখ্যা করেন, আমার মনে হয় মানুষের বুঝতে আর একটু সুবিধা হবে।
প্রথমত দেখেন, বর্তমানে এই গ্লোবালাইজেশনের যুগে আপনি যেটা বলার চেষ্টা করেছেন যে তরুণরা কিন্তু সবচেয়ে বেশি ভালো বোঝে যে বিশ্ব রাজনীতিতে কি ঘটছে, মানে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তারা কি কি পলিসি নিচ্ছে, রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে কি কি উন্নয়ন মডেল তারা নিচ্ছে।
Right, right.
তো এক্ষেত্রে যদি তরুণরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আমার মনে হয় যে তারা আসলে এই বর্তমান জেনারেশনের যে পালস, সেটা কিন্তু কোনো বুড়ো রাজনীতিবিদ কিংবা কোনো প্যারোকিয়াল যে পলিটিক্যাল যে পার্টিগুলো রয়েছে, তারা কিন্তু তরুণদের পালস বুঝবে না।
হুম হুম হুম।
তো এক্ষেত্রে হচ্ছে আপনি যদি দেখেন তরুণরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, সর্বপ্রথম আপনাকে যে জায়গায় হাত দিতে হবে সেটা হচ্ছে একটা জাতির যে মেরুদণ্ড, সেটা হচ্ছে শিক্ষা।
শিক্ষা।
আপনাকে প্রথমত শিক্ষা ব্যবস্থায় হাত দিতে হবে। শিক্ষা ব্যবস্থায় হাত দেওয়ার ক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের যে সাবেক যে শিক্ষামন্ত্রী ছিল দীপুমণি বলেন কিংবা নওফেল বলেন, তাদের যে স্বপ্নে পাওয়া, মানে এটা যে কোত্থেকে নাজিল হয়েছে এরকম শিক্ষা ব্যবস্থা, এটা সম্পূর্ণ ফেলে দিতে হবে, নতুন করে শিক্ষা ব্যবস্থা সাজাতে হবে। এক্ষেত্রে রাষ্ট্রের যারা সিনিয়র সিটিজেন আছেন, যারা শিক্ষাবিদ আছেন, বিদেশে বাংলাদেশের বহু গবেষক আছেন যারা এই শিক্ষা সেক্টরে কাজ করতে চায়, তাদেরকে আমরা দেশে নিয়ে আসবো। এনে এই জাতীয় একটা শিক্ষা কমিশন গঠন হবে, তারা এক যুগোপযোগী একেবারে একুশ শতকের, আমরা হচ্ছে বর্তমানে যে গ্লোবালাইজেশনের যুগে যাচ্ছি, এই একুশ শতকে যেভাবে একটা রাষ্ট্রকে উন্নয়ন করা যায় ঠিক ওই ধরনের একটা যুগোপযোগী তারা শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করবে।
হ্যাঁ। ওকে।
প্রথমত আপনি জানেন যে এই শিক্ষা ব্যবস্থার মূল যে কি ফ্যাক্টর, সেখানে প্রথমত হচ্ছে আপনাদেরকে শিক্ষক, মানে যোগ্য শিক্ষক নিয়োগ দিতে হবে। আপনার এক্ষেত্রে ইউনিভার্সিটি যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেখানে একটা আলাদা পিএসসির মতো একটা আলাদা কমিশন হইতে পারে যারা আসলে যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দিবে।
হুম।
দ্বিতীয়ত হচ্ছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে সেখানে যে শিক্ষা ব্যবস্থা, সেখানে যে লেজুর ভিত্তিক রাজনীতি কিংবা দলীয় রাজনীতি হবে কিনা সেটা নিয়ে আসলে দেশব্যাপী একটা আলোচনা হবে।
দেশের মানুষ যেটা চায়, তারা যদি চায় বুয়েটের মতো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করবে, তাহলে সে বন্ধ করা হবে।
বন্ধ করবে,
এখানে যেটা যেখানে যাতে কোনো লেজুর ভিত্তিক রাজনীতি, দলীয় রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এবং শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া, তাদের যে অধিকার সেটা যাতে প্রতিষ্ঠিত হয়, সেখানে আসলে ছাত্র যে সংসদগুলো আছে সেগুলোকে কিন্তু আবার নতুন করে চালু করতে হবে।
চালু করতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে আপনাদের এই যে শিক্ষা ব্যবস্থার যে যে হলের যে সিট বন্টন, একটা শিক্ষার্থী এসে দেখা যাচ্ছে যেই দলে আসে, বিএনপি এসেছিল তা তাদের সময় কিন্তু গণরোম ছিল, তাদেরও প্রোগ্রামের জন্য সাধারণ শিক্ষার্থীরা যেতে হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তাদের স্টুডেন্ট উইং ছাত্রলীগের প্রোগ্রামে যেতে হয়েছে।
হুম হুম
তো এক্ষেত্রে আমরা মনে করি যে হলের যে শিক্ষার্থীরা, এখন যদি শিক্ষার্থীদের সংসদ থাকে তাহলে এই লেজুর ভিত্তিক রাজনীতিগুলো হবে না এবং হলের যে সিট বন্টন সেখানে কিন্তু হচ্ছে আপনার এটা প্রশাসনের কাছে যেতে হবে।
প্রশাসনের কাছে চলে যাবে।
দ্বিতীয়ত হচ্ছে আপনার ইউনিভার্সিটির যে বিসি নিয়োগ, দেখা যাচ্ছে একটা রাজনৈতিক দল তাকে বিসি নিয়োগ দিচ্ছে, সরকার তাকে বিসি নিয়োগ দিচ্ছে। এখানে বিসি নিয়োগের ক্ষেত্রে যেটা হবে, রাজনৈতিক দল থেকে বিসি মনোনয়ন হবে না, বিসি নিয়োগটা হবে প্রত্যেকটা ইউনিভার্সিটির যে সিনেট সদস্য রয়েছে তাদের ভোটে যোগ্য একজন ব্যক্তিকে বিসি নিয়োগ করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টরটা, আপনারা জানেন যে গত পনেরো থেকে বিশ বছরে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষকরা মানে বিভিন্ন লবিংয়ের মাধ্যমে মানে তাদের মানে অনৈতিকভাবে যারা শিক্ষক হয়েছেন তারা কিন্তু ক্লাসে পড়াইতে পারছেন না। তো যে কারণে দেখা যাচ্ছে আপনি যদি নতুন এই বিপ্লবের এই রাজনৈতিক ব্যবস্থায় আপনি যদি ওই শিক্ষকদেরকে যদি রেখে দেন, আলটিমেটলি আপনার শিক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন আসবে না।
হ্যাঁ, অনেকে
আপনারা এই বিপ্লবের মধ্য দিয়ে ক্লাস শিক্ষার্থীরা যখন ক্লাসে যাবে তারা দেখবে যে শিক্ষকরা পড়াইতে পারছে না। এক্ষেত্রে যে সকল শিক্ষকরা অযোগ্য লবিংয়ের মাধ্যমে এসেছেন তাদেরকে সম্পূর্ণ কোনো তাদেরকে সম্পূর্ণ বাদ দিয়ে ফেলতে হবে, নতুন শিক্ষা ব্যবস্থা সাজাতে হবে।
বাদ দিয়ে ফেলতে হবে।
বাংলাদেশের অসংখ্য শিক্ষার্থী আছে যারা বিশ্বের অনেক মেধাবী স্টুডেন্ট, যারা বিশ্বের বড় বড় ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, অনেক গবেষক আছেন যারা শিক্ষা ব্যবস্থায় তারা কাজ করতে চায়, তাদেরকে আমাদের দেশে নিয়ে আসতে হবে। আর শিক্ষা ব্যবস্থার শিক্ষা ব্যবস্থার পর আপনাকে যেখানে চেঞ্জ আনতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের যে রাষ্ট্রের তিনটা অর্গান আছে, শাসন বিভাগ, বিচার বিভাগ, তারপর হচ্ছে আইন বিভাগ, এই তিনটা অর্গানে হচ্ছে আপনাকে যথেষ্ট স্বাধীনতা দিতে হবে।
আচ্ছা,
এখানে হচ্ছে সংবিধানের একশো ষোলো নম্বর ধারা অনুচ্ছেদ পরিবর্তন করে স্বাধীন দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন যে এই যে বাংলাদেশের যে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, এখানে ব্যাপক পরিবর্তন আনতে হবে, একটা স্বাধীন পুলিশ কমিশনার গঠিত হবে এবং এই পুলিশ কমিশন এটা কিন্তু আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকবে না।
right
যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকে তাহলে এটা কিন্তু স্বাধীনভাবে কাজ করতে পারে না।
right
দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ যে হচ্ছে বাংলাদেশের যে ব্যাংক, এই ব্যাংকগুলোকে যথেষ্ট স্বাধীনতা দিতে হবে।
bank,
আপনার ব্যাংক সেক্টর যদি এটা যদি সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে আপনি নিয়ে যান তাহলে কিন্তু ব্যাংক স্বাধীনভাবে কাজ করতে পারবে না, রাষ্ট্রের জন্য কাজ করতে পারবে না।
right right
তারপর যে পরিবর্তনটা আনতে হবে, আপনারা জানেন যে বাংলাদেশের যে একটা আমলাতান্ত্রিক যে কাঠামো, ওই স্ট্রাকচারে পরিবর্তন আনতে হবে।
exactly.
দেখা যাচ্ছে একজন আমলা দিনের পর দিন লুটপাট করে যাচ্ছে, সে পুকুর চুরি করে ফেলছে, তাকে দেখা যাচ্ছে আপনি ঢাকা থেকে রংপুরে বদলি দিয়ে দিলেন, এটার তো কোনো আলটিমেটলি সমাধান না।
কিন্তু চাকরি যাচ্ছে না,
যেটা সমাধান হবে তাকে সরাসরি চাকরি থেকে বরখাস্ত করতে হবে।
না, বরখাস্ত করতে হবে।
তারপরে যে ব্যাপারগুলো হচ্ছে বাংলাদেশের যে নির্বাচন কমিশনার, আপনাকে এই নির্বাচন কমিশনটাকে এমনভাবে সাজাতে হবে যেখানে কোনো সরকার যদি চায় সে নির্বাচন কমিশনারকে ম্যানিপুলেট করার, সেটা যাতে আর না পারে।
রাইট, না পারে।
সবশেষ আমি যেটা বলতে চাই, আপনি যদি আসলে এই তরুণদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে রাষ্ট্রের কোন কোন সেক্টরে পরিবর্তন, এরকম সে অসংখ্য হাজার সে পরিবর্তন আপনাকে দেখাতে পারবে যে পলিসিগুলো নিলে রাষ্ট্র আসলে ঘুরে দাঁড়াবে। আমরা তরুণরা কিন্তু জানি কোন সেক্টরে কি পরিবর্তন লাগবে, কিন্তু সেজন্য যেটা করতে হবে তরুণদেরকে ক্ষমতায় আসতে হবে।
রাইট,
সর্বশেষ যেটা বলতে চাই যে রাষ্ট্রের যে প্রত্যেকটা যে অর্গান, সে অর্গান কিন্তু একটা সক্রিয় অর্গান হিসেবে কাজ করবে, তারা আসলে কোনো সরকারের উপর ডিপেন্ডেন্ট হবে না।
এক্স্যাক্টলি।
এক সরকারের পতন হয়েছে, আরেক সরকার আসবে, এভাবে কিন্তু চলতে থাকবে। কিন্তু রাষ্ট্রীয় যে অর্গানগুলো আছে তারা কিন্তু কখনো আসলে থেমে থাকবে না, তারা স্বাধীনভাবে কাজ করতে থাকবে।
ওকে, তো মিরাজের বক্তব্যটা হচ্ছে আমার চিন্তা ভাবনার সাথে অনেকটাই মিলে গেছে। আমিও হচ্ছে এমন একটা প্রত্যাশাই করি সবসময় যে মানে সরকারের পরিবর্তন হচ্ছে, সরকার নাই, এই সময় একটা বাহিনী কাজ করতেছে না, একটা সেক্টর চুপচাপ বসে আছে, এবং সরকারের পরিবর্তন হওয়া মানেই আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল মিশন চেঞ্জ হয়ে যায়, ভীষণ চেঞ্জ হয়ে যায়। এইটা করতে দেওয়া যাবে না এবং এই জায়গাতে হচ্ছে সমাধান থাকতে হবে। তো এই যে মিরাজ যে ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে শেয়ার করলো, ও এইটা নিয়ে হচ্ছে বিস্তারিত একটা লিখে এই ব্যাপারটা ব্যাখ্যা করেছে, সেটা কমেন্টে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পড়ে নিয়েন, তাহলে এই পুরো মডেলটা বুঝতে আপনাদের আরও বেশি সুবিধা হবে এবং এইটা একটা কার্যকরী মডেল হবে বলে আমরা বিশ্বাস করি। তো আমরা হচ্ছে এইটাই সুযোগ বাংলাদেশে একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসার, এবং আমরা প্রত্যাশা করছি এই পরিবর্তন বাংলাদেশে এখনই আসবে। তোমার কি মনে হয়?
প্রথমত আমি বলতে চাই যে আমাদের এই যে মডেলটা যেটা আমরা দেখালাম যে তরুণরা রাজনীতিতে আসবে, তারপরে রাষ্ট্র ব্যবস্থায় তারা এসে ক্ষমতা পরিবর্তন করবে, এটা আসলে আপনার কাছে এটা অস্বাভাবিক এবং ইউটোপিয়ান মনে হইতে পারে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে এই যে শেখ হাসিনার যে ফেসিস্ট যে রেজিম, সেটা সরানোও কিন্তু আমাকে অসম্ভব মনে হয়েছিল, কিন্তু আমরা কিন্তু সেটা তরুণরা করে দেখিয়েছি।
স্টোরেজ শেষ, রাইট,
আমরা যদি তরুণরা চাই, আমরাও কিন্তু রাষ্ট্র ক্ষমতায় এসে এই পুরো পরিবর্তনটা দেখাইতে পারবো। এবং আপনারা জানেন যে এটা যদি আমরা করতে পারি তাহলে সারা বিশ্বে এই যে তরুণদের যে একটা মডেল, এটা কিন্তু মডেল হয়ে থাকবে, যেটা বর্তমানে ইউনূসের যে দারিদ্র দূরকরণের যে মডেল সারা বিশ্বে পড়ানো হচ্ছে, তরুণরা যদি বাংলাদেশকে চেঞ্জ করতে পারে, আমার বিশ্বাস তারা যদি ক্ষমতায় আসে তারা এই চেঞ্জটা করতে পারবে।
এটা একটা মডেল হয়ে থাকবে, right.
এবং তরুণদের এই যে মডেল, পলিটিক্যাল যে মডেল, এটা সারা বিশ্বে পড়ানো হবে, বিভিন্ন এডুকেশন যে ডিসকোর্স সেখানে অন্তর্ভুক্ত হবে বলে আমি বিশ্বাস করি।
Okay, thank you so much. আপনাদের ধারণাগুলো কমেন্টে একটু জানান, আমরা সেগুলো কিন্তু দেখতে চাই।